অরিন্দম কিছু বলার আগেই ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। চক্র সম্পূর্ণ হয়েছে, তুমি মুক্ত। চারপাশে আলো ফুটে উঠল, কুয়াশা কেটে যেতে লাগল। অরিন্দম অনুভব করল, তার দেহ যেন হালকা হয়ে গেছে। সে ধীরে ধীরে চোখ বন্ধ করল। সব কিছু শেষ। অরিন্দম যখন আবার চোখ খুলল, সে দেখল, সে তার নিজের ঘরে বসে আছে। সামনের টেবিলে একটা পুরনো ঘড়ি রাখা, কিন্তু এবার সেটা একদম থেমে গেছে। অরিন্দম গভীরভাবে শ্বাস নিল। অরিন্দম ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার মাথাটা কেমন যেন ভারী লাগছে। ঘরের জানালা দিয়ে সকালের আলো আসছে। সবকিছু স্বাভাবিক মনে হলেও তার বুকের ভেতর একটা অস্বস্তি কাজ করছে। তার চোখ আবার সেই পুরনো পকেট ঘড়ির দিকে গেল। ঘড়ির কাঁটা থেমে আছে, কিন্তু কি যেন একটা অদ্ভুত ব্যাপার আছে। সে এগিয়ে গিয়ে ঘড়িটা হাতে তুলে নিল। হঠাৎ ঘড়ির কাঁটা ধীরে ধীরে আবার নড়তে শুরু করল। অরিন্দম চমকে উঠল, না, এটা তো সম্ভব না। চক্র শেষ হয়ে গেছে, তাই তো? সে পেছনে ফিরে তাকাল। ঘরের আয়নায় নিজের প্রতিবিম্ব দেখল, কিন্তু তার প্রতিচ্ছবির মুখে একটা অদ্ভুত হাসি ফুটে উঠেছে। আর তখনই ঘরের দরজা আপনা আপনি খুলে গেল। বাইরে একটা পরিচিত ফিসফিসানি শোনা গেল, তুমি কি সত্যিই মুক্তি পেয়েছ? অরিন্দমের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বয়ে গেল। সে জানে, গল্পটা এখনও শেষ হয়নি। অরিন্দম পেছনে তাকাল। ঘরের দরজাটা অল্প একটু ফাঁকা হয়ে আছে। বাইরের করিডোর থেকে আসা হালকা আলোতে কেউ দাঁড়িয়ে আছে। সে দ্রুত আয়নার দিকে ফিরে তাকাল। প্রতিবিম্বটা সেখানে নেই। তার বদলে শুধু একজোড়া চোখ চেয়ে আছে অন্ধকারের ভেতর থেকে। অরিন্দমের নিঃশ্বাস আটকে গেল। সে বুঝতে পারল, চক্র শেষ হয়নি। এইবার পালিয়ে যাওয়ার চেষ্টা করলে লাভ হবে না। তাকে আয়নার ভেতরের সত্য জানতে হবে। সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে আয়নার সামনে দাঁড়াল। হাত বাড়িয়ে আয়নাটার গায়ে হাত রাখল। ঠান্ডা কাচ। কিন্তু হঠাৎ আয়নার কাচ ঢেউ খেলতে শুরু করল, যেন সেটা কোনো জলীয় পর্দা। তার হাত ভেতরে ডুবে যাচ্ছে। অরিন্দম ভয় পেয়েও হাত সরাল না। একটা অদৃশ্য শক্তি যেন তাকে আয়নার ভেতরে টেনে নিচ্ছে। হঠাৎ সে ভারসাম্য হারিয়ে ফেলল এবং আয়নার মধ্যে ঝাঁপিয়ে পড়ল। চারপাশে সম্পূর্ণ অন্ধকার। তবে এই অন্ধকারে কেমন যেন একটা ভারী অনুভূতি আছে, যেন এখানে বাতাসও সময়ের মতো ভারী হয়ে গেছে। অরিন্দম উঠে দাঁড়ালো। এখানে কোথায় যেন একটা ঘড়ির টিকটিকানি শোনা যাচ্ছে। Tick tick tick. সে সামনে তাকালো। একটা বিশাল হলঘর, কিন্তু সবকিছু কালচে ধোঁয়ায় মোড়া। আর ঠিক মাঝখানে একটা পুরনো, বিশাল দেয়াল ঘড়ি টাঙানো। তার কাঁটা অস্বাভাবিক গতিতে চলতে শুরু করল। তারপর হঠাৎই ঘড়িটা নিজে থেকে কথা বলল, তুমি সত্যিই মুক্তি চেয়েছ? অরিন্দম আতঙ্কে পেছিয়ে এল। ঘড়ির ভেতর থেকে একটা হাত বেরিয়ে আসছে, একটা কালো হাত, যার নখগুলো ধারালো। তারপর একটা কণ্ঠস্বর শোনা গেল, তুমি নিজেই তো এই চক্রের বীজ বপন করেছ। অরিন্দম আতঙ্কে পেছনে সরল, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সেই কালো হাতটা তাকে টেনে নিল। চারপাশের ধোঁয়া আরও গাঢ় হয়ে উঠল। সে অনুভব করল যেন সে কোনো গভীর শূন্যতার ভেতরে তলিয়ে যাচ্ছে। তার চারপাশে ভেসে উঠতে লাগল অদ্ভুত সব দৃশ্য। একটা পুরনো বাড়ির করিডোর, যেখানে ঝুলে থাকা দেওয়াল ঘড়িগুলো একই সাথে বাজছে। একটা বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে আছে এক ছায়ামূর্তি, যার মুখ দেখা যাচ্ছে না। একটা আয়নার সামনে বসে আছে কেউ, যার মুখের জায়গায় শুধু একটা বিশাল ঘড়ির কাঁটা চলছে। তুমি এখন সময়ের কারাগারে বন্দী। কণ্ঠটা এবার আরও স্পষ্ট হয়ে উঠল। অরিন্দম চারপাশে তাকিয়ে দেখল, সে একটা বিশাল হলঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। কিন্তু এই হলঘর বাস্তব নয়। দেয়ালে সারি সারি ঘড়ি ঝুলে আছে এবং প্রত্যেকটা ঘড়ির কাঁটা আলাদা গতিতে চলছে। কোনোটা সামনে এগোচ্ছে, কোনোটা উল্টো দিকে। হঠাৎ একদিক থেকে একটা দরজা খুলে গেল। অরিন্দম ধীরে ধীরে সেই দরজার দিকে এগোতে লাগল। তার বুকের ভেতর কাঁপছে। এই দরজার ওপারে কি আছে? সে ধীরে ধীরে দরজার ফ্রেমের কাছে পৌঁছাল। ভেতরে নিজেকেই দেখতে পেল, কিন্তু সে একা নয়। তার পাশে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি, আর সেই ছায়ামূর্তির হাতে ধরা আছে সেই অভিশপ্ত ঘড়ি। অরিন্দমের চোখ বিস্ফারিত হয়ে গেল। এটা কি অতীত, নাকি ভবিষ্যৎ, নাকি সে নিজেই সময়ের একটা অংশ হয়ে গেছে? অরিন্দমের গলা শুকিয়ে গেল। এই বৃদ্ধ লোকটাকে কি বলতে চাইছেন উনি? লোকটা ধীরে ধীরে সামনে এগিয়ে এলেন, তার চোখে অদ্ভুত এক দৃষ্টি। তুমি বুঝতে পারছ না, তাই না? এই বাংলো শুধু এক জায়গা নয়, এটা এক সময়চক্র, যেখানে তুমি বারবার ফিরে আসছ। অরিন্দম ধাক্কা খাওয়ার মতো পেছিয়ে গেল। কি বলছেন আপনি? আমি তো এখানে প্রথমবার এসেছি। লোকটা গভীরভাবে ওর চোখের দিকে তাকালো। তুমি যা ভাবছ তা সত্যি নয়। তুমি এর আগেও এসেছ, বারবার এসেছ, এবং প্রতিবারই ভুল করেছ।
অরিন্দমের মনে হল, তার মাথার ভেতর সবকিছু যেন ঘুরপাক খাচ্ছে। তার হাতের পকেট ঘড়িটা আবার কাঁপতে শুরু করল। Tick tick tick. হঠাৎ বাংলোর একপাশের পুরনো আয়নার সামনে একটা আলোর ঝলকানি দেখা দিল। বৃদ্ধ লোকটা কাপা গলায় বললেন, এই আয়নার ভেতরেই আছে সত্য। কিন্তু তুমি কি সত্য জানতে প্রস্তুত? অরিন্দম দ্বিধায় পড়ে গেল। ও কি আসলেই জানতে চায় সবকিছু? কিন্তু যদি সে সত্য না জানে, তাহলে কি আবার এই চক্রে ফিরে আসবে? তার সামনে এখন একটাই পথ খোলা, ওই আয়নার ভেতরে ঢোকা। সে ধীরে ধীরে হাত বাড়িয়ে দিল আয়নার দিকে। হঠাৎ পুরো ঘর আলোয় ঝলসে উঠল, আর অরিন্দম অনুভব করল সে যেন কোথাও হারিয়ে যাচ্ছে। কোথায় যাচ্ছে সে? আয়নার ওপারে কি অপেক্ষা করছে? অরিন্দমের শরীর হালকা হয়ে গেল, যেন সে মাধ্যাকর্ষণ হারিয়ে ফেলেছে। চারপাশের আলো ধীরে ধীরে ম্লান হয়ে এল। তারপর সে অনুভব করল মাটি। ধীরে ধীরে চোখ খুলল। সে এখন কোথায়? এই জায়গাটা ঠিক বাংলোর মতোই, কিন্তু কিছু একটা আলাদা। এটা বাংলোর একটা ছায়া সংস্করণ, যেন একটা অপসৃয়মান বাস্তবতা। দেয়ালের রং ম্লান, বাতাস ভারী, আর ঘরের কোণগুলো যেন শূন্যতার গভীরে মিলিয়ে গেছে। হঠাৎ একটা চাপা ফিসফিসানি শোনা গেল, তুমি আবার ফিরে এসেছ। অরিন্দম চমকে উঠল। তার ঠিক সামনে দাঁড়িয়ে আছে আরেকজন অরিন্দম। কিন্তু এই অরিন্দমের চোখ শূন্য, ত্বক বিবর্ণ, যেন সে বহু বছর ধরে এখানে আটকে আছে। সে ঠোঁট নাড়ল, কিন্তু তার কণ্ঠস্বর যেন অনেক দূর থেকে আসছে। তুমি কি মনে করছ এবার তুমি পালাতে পারবে? অরিন্দমের শরীর ঠান্ডা হয়ে এল। তুমি কে? অপর প্রান্তের অরিন্দম ধীরে ধীরে হাসল। আমি, তুমি, আমি সেই যে এই বাংলোর চক্রে বন্দী হয়ে গেছে। আমি সেই যে সত্য জানার ভুল করেছিল। অরিন্দম কাঁপা কাঁপা গলায় বলল, তুমি কি বলতে চাইছ? সে এগিয়ে এলো, তার চোখে এক রকমের হাহাকার। বাংলোর রহস্য একটাই, যে একবার এখানে আসে, সে আর ফিরে যেতে পারে না। তুমি আসলে এই বাংলোতেই ছিলে, চিরকাল। অরিন্দমের মাথার ভেতর শো শো শব্দ শুরু হলো। সে কি কখনোই এখান থেকে বেরোতে পারবে না? না, সে এটা মেনে নেবে না। কোনো না কোনো উপায় আছে। সে দ্রুত চারপাশে তাকালো। কোনো একটা পথ, দরজা। কিন্তু এখানে কোনো দরজা নেই। শুধু একটাই পথ খোলা, আয়নার ভেতর ফেরা। অরিন্দম দৌড়ে আয়নার দিকে গেল। তার হাত আয়নার কাচ ছুল। কিন্তু এবার আয়নাটা শক্ত, জমাট বাঁধা। সে আর ফিরতে পারবে না। তার পেছনে ফিসফিসানির শব্দ আরও জোরালো হল। এবার তুমি আমার জায়গা নেবে। আমি মুক্ত হব, আর তুমি এই বাংলোর নতুন বন্দী। অরিন্দম আতঙ্কে চিৎকার করে উঠল, এই চক্র কি কখনো ভাঙবে না? অরিন্দমের শ্বাস ঘন হয়ে এল। তার হাত শক্ত আয়নার কাছে ঠেকে আছে, কিন্তু আয়না এখন পাথরের মতো শক্ত হয়ে গেছে। সে কি সত্যিই আটকে গেল? পেছনে থেকে সেই অন্য অরিন্দম ধীরে ধীরে এগিয়ে আসছে। তার ঠোঁটে অদ্ভুত হাসি, যেন সে মুক্তির আনন্দ অনুভব করছে। তুমি বুঝতে পারছ না, তাই না? এই বাংলোতে যারা আসে, তারা ফিরে যেতে পারে না। আমিও একসময় তোমার মতো ছিলাম।